ফেসবুকে এমন একটি অপশন চালু হয়েছে যা আমরা মনিটাইজেশন ছাড়াই এখন ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো। আসলে অনেকে এই ধরনের ভিডিও বানিয়ে রয়েছে। সঠিক আজকাল তথ্য আপনাদের দিব যে আসলে ফেসবুক থেকে কি মনিটাইজেশন ছাড়া ভিডিও অ্যাডের মাধ্যমে টাকা ইনকাম করা যায় কিনা। আমরা অনেক সময় ইউটিউবে যারা চালিয়ে থাকি, ইউটিউবে মনিটাইজেশন ছাড়াই তাদের স্বার্থে ভিডিওতে অ্যাড শো করে। আপনি চাইলে এই পারমিশন দিয়ে রাখতে পারবেন আপনার ফেসবুকে। এটাই বলা হয়েছে ফেসবুকে অ্যাড শো করার জন্য। তো আপনার যে ধরনের ভিডিওগুলি ফেসবুকে বা ইউটিউবে বানিয়ে ভিউ ইনকাম করছে, লাইক কামাচ্ছে, তো এরকম মিথ্যা তথ্য দিয়ে মানুষের ধোকা বানিয়ে দিচ্ছে। তো আমি আপনাদের আজকে ডিটেলস জানিয়ে দিব যে এর লেখাটির অ্যাড শো করার মাধ্যমে কি আজকে আমাদের এই ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায় কিনা আসলে। তো আপনাদের এখানে কি বলা হয়েছে এই লেখাটির মাধ্যমে আমি দেখিয়ে দিব। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাইলে বুঝতে পারবেন আসলে ফেসবুক থেকে কি ভিডিও শো করার মাধ্যমে আমরা টাকা ইনকাম করতে পারবো কিনা। তো চলুন মোবাইল স্ক্রিনে। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম তথ্য পাওয়ার জন্য, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য।
তো আমি ফেসবুক অফিসিয়াল পেজটি কিংবা প্রোফাইলটি ওপেন করলাম। করার পরে দেখেন কোনায় থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করলাম। কোনায় থ্রি ডটে ক্লিক করার পরে সেটিং অপশন রয়েছে, আপনারা চাইলে স্ক্রল করে নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করেও আপনারা নিতে পারেন। তো আমি করার পরে সেটিং অপশনের উপরে ক্লিক করার পরে ads in content that your be create এখানে ক্লিক করলে আপনারা এটা ফেসবুকে নতুন একটি অপশন যোগ হয়েছে। তো এখানে ক্লিক করার পরে আপনার একটি অপশন এসে যাবে। তো আমি ক্লিক করলাম, করার পরে এখানে লেখা রয়েছে show ad in my videos. আপনি যদি আপনার ভিডিওতে অ্যাড শো করতে চান তাহলে এই অপশনটি ক্লিক করে আপনারা ওপেন করে দিতে পারেন। এর অর্থ এই না যে আপনার ভিডিও থেকে টাকা ইনকাম হবে। এটা হলো ইউটিউবে যেমন মনিটাইজেশন ছাড়াই আপনারা ইউটিউবে অ্যাড শো করে, এইটাই তাদের সুবিধার্থে আপনার ভিডিও তে অ্যাড শো করবে, কিন্তু আপনার সুবিধা না, তাদের সুবিধার্থে এটা আপনাদের চালু করতে বলেছে। তো অনেক ইউটিউবাররাই বলে যে টাকা ইনকাম হবে।